প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি হিসাব বিজ্ঞান কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর নবম অধ্যায় রেয়ামিল। তোমাদের পাঠ্য বইয়ের 138 নাম্বার পৃষ্ঠা 2 নাম্বার সৃজনশীলের রেয়ামিলটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো, প্রথমে আমি একটা রেয়ামিলের ঘর কেটে নিলাম, কর্মিক নং, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আমরা জানি রেয়ামিল করতে হলে চারটা কথা মনে রাখতে হয়। তুমি যদি চারটা কথা মনে রাখতে পারো তাহলে তোমার রেয়ামিল আরো বেশি সহজ হয়ে যাবে। প্রথম কথা হলো সম্পদ, সম্পদ হইলেই ডেবিট রেয়ামিলে। দ্বিতীয় কথা হলো ব্যয়, প্রতিষ্ঠানের ব্যয়, ব্যয় হইলে রেয়ামিলে ডেবিট। তা আমরা চারটা কথার মধ্যে দুইটা কথা পেলাম, সম্পদ আর ব্যয়। সম্পদ ব্যয় হলে রেয়ামিলে ডেবিট, আরেকটা হলো আয়, আয় হলো রেয়ামিলে ক্রেডিট, আর হলো দায় রেয়ামিলে ক্রেডিট। তা আয় আর দায়, আয় আর দায় হলে রেয়ামিলে ক্রেডিট। তা চারটা কথার মধ্যে দুইটা কথা ডেবিটে আর দুইটা কথা ক্রেডিটে। তা আমরা চারটা কথার মধ্যে দুইটা কথা আমরা মনে রাখতে পারি, খরচ আর সম্পদ হলে ডেবিট, আর আয় আর দায় হলে ক্রেডিট। দেখো, প্রথমে আছে মূলধন। আমরা জানি সবসময় মূলধন ক্রেডিট হয়, মূলধন সবসময়ের জন্য ক্রেডিট হয়, কারণ মূলধন হলো ব্যবসা মালিকের কাছে দায়, মালিকের কাছে ব্যবসা দায়, এর জন্য মূলধন সবসময় ক্রেডিট হয়। দেখো, 1 নাম্বার মূলধন, মূলধন হলো 1,50,000 টাকা, 1,50,000 টাকা ক্রেডিট। 2 নাম্বার হচ্ছে আসবাবপত্র ও সাজসজ্জা, আসবাবপত্র ও সাজসজ্জা সম্পদ, সম্পদ হলে আমি কি বলছি রেয়ামিলে ডেবিট, সম্পদ হলে রেয়ামিলে ডেবিট। আসবাবপত্র 2 নাম্বার, আসবাবপত্র ও সাজসজ্জা, আসবাবপত্র ও সাজসজ্জা, আসবাবপত্র ও সাজসজ্জা হলো সম্পদ, সম্পদ হলে রেয়ামিলে ডেবিট, 50,000 টাকা আছে। মূলধন রেয়ামিলে ক্রেডিট, আসবাবপত্র ও সাজসজ্জা রেয়ামিলে ডেবিট। 3 নাম্বার হচ্ছে প্রাপ্য বিল। আমরা জানি সকল প্রকার প্রাপ্য রেয়ামিলে ডেবিট, প্রাপ্য নোট, প্রাপ্য বিল, প্রাপ্য হিসাব, প্রাপ্য কথা থাকলেই ডেবিট, সকল প্রকার প্রাপ্য রেয়ামিলে ডেবিট, প্রাপ্য হলো সম্পদ। 3 নাম্বার প্রাপ্য, প্রাপ্য বিল হলো আছে 30,000 টাকা। প্রাপ্য কথা থাকলে রেয়ামিলে ডেবিট, প্রাপ্য বিল, প্রাপ্য নোট, প্রাপ্য হিসাব। তারপর আছে প্রদায় বিল, সকল প্রকার প্রাপ্য রেয়ামিলে ডেবিট, সকল প্রকার প্রদায় রেয়ামিলে ক্রেডিট। প্রদায়ের মধ্যে আছে ওরকমই প্রদায় নোট, প্রদায় বিল, প্রদায় হিসাব। প্রাপ্য থাকলে ডেবিট, প্রদায় থাকলে ক্রেডিট, সকল প্রকার প্রদায় রেয়ামিলে ক্রেডিট। 4 নাম্বার প্রদায় বিল, প্রদায় বিল রেয়ামিলে ক্রেডিট 25,000 টাকা। সকল প্রকার প্রদায় রেয়ামিলে ক্রেডিট। পরবর্তীতে আছে সাধারণ সঞ্চিতি। তোমরা মনে রাখতে পারো, সকল প্রকার সঞ্চিতি রেয়ামিলে ক্রেডিট, শুধুমাত্র পাওনাদারের বাট্টা সঞ্চিতি ব্যতীত। পাওনাদারের বাট্টা সঞ্চিতি হইতে হবে, পাওনা বাট্টা সঞ্চিতি হলে কিন্তু হইবে না। পাওনা বাট্টা সঞ্চিতি কিন্তু রেয়ামিলে ক্রেডিট হইবে। পাওনাদারের বাট্টা সঞ্চিতি রেয়ামিলে ডেবিট। আমি কি বলছি? আবার বলতে আছি, সকল প্রকার সঞ্চিতি রেয়ামিলে ক্রেডিট। যত প্রকার সঞ্চিতি আছে, সাধারণ সঞ্চিতি থাক, কুরিন সঞ্চিতি থাক, অনাদায়ী দেনা সঞ্চিতি থাক, সকল প্রকার সঞ্চিতি রেয়ামিলে ক্রেডিট। শুধুমাত্র পাওনাদারের বাট্টা সঞ্চিতি রেয়ামিলে ডেবিট হয়। তা আমরা লিখতে পারি 5 নাম্বার সাধারণ সঞ্চিতি। সাধারণ সঞ্চিতি রেয়ামিলে হবে ক্রেডিট। সকল প্রকার সঞ্চিতি রেয়ামিলে ক্রেডিট। যত প্রকার সঞ্চিতি আছে সকল প্রকার সঞ্চিতি রেয়ামিলে ক্রেডিট। নগদ তহবিল 1/1/2017। আমরা জানি যে নগদ প্রারম্ভিক সম্পদ রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। প্রারম্ভিক সম্পদ রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। এটা হলো প্রারম্ভিক হাতে নগদ, তার জন্য রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। তারপর আছে মজুত পণ্য 1/1 তারিখ, 1/1/2017। প্রারম্ভিক মজুত পণ্য রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে, সমাপনী মজুত পণ্য রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। শুধুমাত্র প্রারম্ভিক মজুত পণ্য আর প্রারম্ভিক মূলধন রেয়ামিলে অন্তর্ভুক্ত হয়। আর যত কিছু প্রারম্ভিক আছে, ব্যাংক জমা, প্রারম্ভিক ব্যাংক জমা, প্রারম্ভিক হাতে নগদ, প্রারম্ভিক দেনাদার, এগুলো রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। তার জন্য আমরা লিখতে পারি প্রারম্ভিক মজুত পণ্য, মজুত পণ্য 1/1 তারিখ দিয়ে দিতে পারি। মজুত পণ্য 1/1/2017 40,000 টাকা ডেবিট। প্রারম্ভিক মজুত পণ্য রেয়ামিলে ডেবিট, এটা খরচ হিসাবে গণ্য হয়। ভাড়া, ভাড়া হলো খরচ, খরচ হলে ডেবিট। ভাড়া, ভাড়া আছে 5,000 টাকা, ভাড়া, ভাড়া হলো 5,000 টাকা, ভাড়া ডেবিট, খরচ হইলে রেয়ামিলে ডেবিট। কুরিন সঞ্চিতি, আমি কি বলেছিলাম? সকল প্রকার সঞ্চিতি রেয়ামিলে ক্রেডিট। এটা আছে কুরিন সঞ্চিতি, কুরিন সঞ্চিতি হলেও ক্রেডিট, সকল প্রকার সঞ্চিতি, সঞ্চিত হলে ক্রেডিট। 8 নাম্বার কুরিন সঞ্চিতি, কুরিন সঞ্চিতি 3,000 টাকা, সকল প্রকার সঞ্চিতি রেয়ামিলে ক্রেডিট। কুরিন সঞ্চিতি আছে কুরিন, তার জন্য ক্রেডিট। তারপর আছে দালান কোঠা, দালান কোঠা হলো স্থায়ী সম্পদ, সম্পদ হলে রেয়ামিলে ডেবিট, সম্পদ হলে রেয়ামিলে ডেবিট, চলতি হোক অথবা স্থায়ী হোক অথবা ভুয়ো সম্পদ হোক।
9 নাম্বার দালান কোঠা, দালান কোঠা 45,000 টাকা। দালান কোঠা হলো সম্পদ, স্থায়ী সম্পদ, সম্পদ হলে রেয়ামিলে ডেবিট। দালান কোঠা আছে 45,000 টাকা। দেনাদার, দেনাদার হলো সম্পদ, চলতি সম্পদ। দেনাদার হলো চলতি সম্পদ, সম্পদ হলে রেয়ামিলে ডেবিট। খরচ আর সম্পদ রেয়ামিলে ডেবিট। 10 নাম্বার দেনাদার, দেনাদার আছে 30,000 টাকা, দেনাদার ডেবিট, দেনাদার ডেবিট। পাওনাদার, দেনাদার সম্পদ, পাওনাদার দায়, পাওনাদার হলো দায়। আমার কাছে যে টাকা পাইবে সে হলো পাওনাদার, আমি কারো কাছে টাকা পেলে সে হবে দেনাদার। দেনাদার ডেবিট, পাওনাদার ক্রেডিট। দেনাদার সম্পদ, তার জন্য দেনাদার ডেবিট, পাওনাদার দায়, তার জন্য পাওনাদার ক্রেডিট। 11 নম্বর পাওনাদার, পাওনাদার আছে 25,000 টাকা, 25,000 টাকা ক্রেডিট। বেতন, বেতন হলো খরচ, খরচ হলে রেয়ামিলে ডেবিট। খরচ সম্পদ আর খরচ রেয়ামিলে ডেবিট, আয় আর দায় হলো রেয়ামিলে ক্রেডিট। বেতন, বেতন হলো 5,000 টাকা, লেখো বেতন। 12 নাম্বার বেতন হিসাব, বেতন আছে 5,000 টাকা, লেখো 5,000 টাকা। বেতন হলো ডেবিট, বেতন হলো খরচ, তার জন্য বেতন হলো ডেবিট। অনুপার্জিত সেবা আয়, অনুপার্জিত সেবা আয় হলো দায়। অনুপার্জিত বলতে বোঝায় কোনো কাজ করার আগে অগ্রিম টাকা পাওয়া, কোনো কাজ, কোনো সেবা দেওয়া অথবা কোনো কাজ করার আগে অগ্রিম টাকা দেওয়া। অনুপার্জিত বলতে বোঝায় কোনো কাজ করার আগে অগ্রিম টাকা পাওয়া। যদি কোনো কাজের আগে অগ্রিম টাকা পায়, ওইটা হলো, ওইটারে বলে অনুপার্জিত আয়। তা আমি কি বলছি, অনুপার্জিত অগ্রিম যদি টাকা পায়, আয় যদি অগ্রিম হয় ওটা হলো দায়, ওটা হলো চলতি দায়। আয় যদি অগ্রিম হয় ওটা হলো চলতি দায়, আর খরচ যদি অগ্রিম হয় ওটা চলতি সম্পদ। মনে রাখবা, আয় যদি অগ্রিম পায় চলতি দায়, আর খরচ যদি অগ্রিম হয় চলতি সম্পদ। তার জন্য অনুপার্জিত সেবায় দায়, এটা ক্রেডিটে। অনুপার্জিত সেবা আছে 3,000 টাকা, 3,000 টাকা ক্রেডিটে। আয় যদি অগ্রিম পায় ওটা চলতি দায়। ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক জমাতিরিক্ত দায়। ব্যাংক জমা হলো সম্পদ, ব্যাংক জমাতিরিক্ত হলো দায়। ব্যাংক জমাতিরিক্ত বলতে বোঝায় আমার ব্যাংকে কিছু টাকা আছে, তার চেয়ে আমি বেশি টাকা উত্তোলন করছি, ওটা বলে ব্যাংক জমাতিরিক্ত। ব্যাংক জমাতিরিক্ত, তার জন্য এটা দায়। 14 নাম্বার ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক জমাতিরিক্ত হচ্ছে 2,000 টাকা, 2,000 টাকা ক্রেডিট। ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংকে যে টাকা আছে তার চেয়ে বেশি টাকা উত্তোলন করছি, ওটা বলে ব্যাংক জমাতিরিক্ত। ব্যাংক আমার কাছে টাকা পায়, তার জন্য এটা দায়। নগদ তহবিল 31/12/2017, নগদ তহবিল এটা সম্পদ, এটা সম্পদ, কারণ সমাপনী, এটা হলো সমাপনী সম্পদ, সমাপনী নগদ তহবিল, সমাপনী নগদ তহবিল হলো চলতি সম্পদ। নগদ তহবিল হচ্ছে 31/12/2017, 31/12/2017 আছে 10,000 টাকা, 10,000 টাকা সম্পদ।
নগদ তহবিল, এটা হলো সমাপনী, তারিখ আছে 31/12, 31 তারিখ 12 মাস যদি থাকে ওটা হলো সমাপনী নগদ তহবিল। সমাপনী নগদ তহবিল হলো চলতি সম্পদ, তার জন্য এটা হলো ডেবিট 10,000 টাকা। বিমা প্রিমিয়াম, বিমা প্রতিষ্ঠান নামে আমরা বিমা করি, এটা হলো খরচ, প্রতিষ্ঠানের খরচ। বিমা প্রিমিয়াম আছে 8,000 টাকা, এটা হলো ডেবিট, বিমা প্রিমিয়াম খরচ, খরচ হচ্ছে দেখে এটা ডেবিট। পরবর্তীতে হচ্ছে মজুত পণ্য 31/12, এটা হলো সমাপনী। সমাপনী মজুত পণ্য রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না, সমাপনী মজুত পণ্য রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না, তার জন্য এটা যাইবে না। এখন যোগ করো, এটা যোগ করলে হয় 2,23,000, আর এই কটা সব যোগ করলে হয় 2,13,000, দুটোটাই সমান লাগতে হবে 2,23,000। এই পাশে 10,000 টাকা ঘাটতি আছে, এটা বলে অনিশ্চিত হিসাব, 17 তারিখ অনিশ্চিত হিসাব 10,000 টাকা। এ হলো আমার 2 নাম্বার সৃজনশীল। দেখো প্রথমে ছিল 1 নম্বরে মূলধন 1,50,000 টাকা, 1,50,000 টাকা মূলধন হলো দায়, তার জন্য মালিকের কাছে ব্যবসা দায়, তার জন্য মূলধন হলো দায় ক্রেডিটে, তার জন্য মূলধন ক্রেডিটে। আসবাবপত্র সাজসজ্জা, আসবাবপত্র সাজসজ্জা হলো সম্পদ, সম্পদ হলে রেয়ামিলে ডেবিট, সম্পদ হইলে রেয়ামিলে ডেবিট। আসবাবপত্র সাজসজ্জা 50,000 টাকা ডেবিট। প্রাপ্য বিল, প্রাপ্য বিল সম্পদ, প্রাপ্য বিল সকল প্রকার প্রাপ্য রেয়ামিলে ডেবিট, তার জন্য এটা ডেবিট 3,000 30,000 টাকা রেয়ামিলে ডেবিট। প্রদায় বিল, সকল প্রকার প্রদায় রেয়ামিলে ক্রেডিট, প্রদায় হলো দায়, প্রাপ্য সম্পদ, এই প্রাপ্য সম্পদ আর প্রদায় হলো দায়, প্রাপ্য সম্পদ প্রদায় হলো দায়, প্রদায় তার জন্য প্রদায় বিল, সকল প্রকার প্রদায় রেয়ামিলে ক্রেডিট, তার জন্য এটা ক্রেডিট গেছে 25,000 টাকা, প্রদায় বিল 25,000 টাকা। সঞ্চিতি, সকল প্রকার সঞ্চিতি রেয়ামিলে ক্রেডিট, সকল প্রকার সঞ্চিতি রেয়ামিলে ক্রেডিট, শুধুমাত্র পাওনাদারের বার্তা সঞ্চিতি ব্যতীত, শুধুমাত্র পাওনাদারের বার্তা সঞ্চিতি রেয়ামিলে ডেবিট হয়। আর সাধারণ সঞ্চিতি এটা হলো ক্রেডিট 5,000 টাকা, ক্রেডিট 5,000 টাকা। মজুত পণ্য প্রারম্ভিক 1-1 তারিখ আছে, এটা বলে প্রারম্ভিক, প্রারম্ভিক মজুত পণ্য রেয়ামিলে অন্তর্ভুক্ত হয়, সমাপনী মজুত পণ্য রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না, তার জন্য এটা প্রারম্ভিক মজুত পণ্য, এটা হলো খরচ, ব্যবসার খরচ, তার জন্য এটা ডেবিট, অথবা প্রারম্ভিক সম্পদ হলেও হয়, দুটোটাই ধরা যায়। ভাড়া, ভাড়া হলো খরচ, খরচ হইলে ডেবিট। আমি কি বলছি, ভাড়া আর সম্পদ রেয়ামিলে ডেবিট, আয় আর দায় হলো রেয়ামিলে ক্রেডিট। ভাড়া, ভাড়া হলো 5,000 টাকা, 5,000 টাকা ডেবিট। কুরিন সঞ্চিতি, কি বলছিলাম আমি, সকল প্রকার সঞ্চিতি রেয়ামিলে ক্রেডিট। কুরিন সঞ্চিতি, কুরিন সাধারণ সঞ্চিতি হোক, কুরিন সঞ্চিতি হোক, দেনাদারের বাট্টা সঞ্চিতি হোক, যত প্রকার সঞ্চিতি আছে সব সঞ্চিতি রেয়ামিলে ক্রেডিট।
কুড়িন সঞ্চিতি 3000 টাকা, তার জন্য 3000 টাকা ক্রেডিটে। দালান কোঠা, দালান কোঠা হলো সম্পদ, সম্পদ হইলে রেয়ামিলে ডেবিট। চলতি সম্পদ, স্থায়ী সম্পদ অথবা না ভুয়া সম্পদ, যত প্রকার সম্পদ হোক রেয়ামিলে ডেবিট হইবে। দেনাদার, দেনাদার হলো চলতি সম্পদ, চলতি সম্পদ আছে, দেনাদার আছে 30,000 টাকা, 30,000 টাকা রেয়ামিলে ডেবিট। পাওনাদার, দেনাদার ডেবিট, পাওনাদার ক্রেডিট, দেনাদার ডেবিট, পাওনাদার ক্রেডিট। মনে রাখবা, দেনাদার ডেবিট, পাওনাদার ক্রেডিট, পাওনাদার ক্রেডিট আছে, তার জন্য পাওনাদার হলো 25,000 টাকা, পাওনাদার হলো দায়, ব্যবসার চলতি দায়। পাওনাদার আমার কাছে টাকা পায়, আর আমি একজনের কাছে পাইলে ওটা হলো দেনাদার, আর আমার কাছে কেউ পাইলে ওটা হলো পাওনাদার। বেতন, বেতন হলো খরচ, খরচ হলে রেয়ামিলে ডেবিট, খরচ হলে রেয়ামিলে ডেবিট। অনুপার্জিত সেবা আয়, অনুপার্জিত সেবা আয়, আয় অগ্রিম পেলে, আয় যদি অগ্রিম পায় ওটা হলো চলতি দায়, আয় যদি অগ্রিম পায় ওটা হলো চলতি দায়, তার জন্য অনুপার্জিত সেবা আয় 3000 টাকা, এটা হলো দায়। ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক জমাতিরিক্ত হলো ব্যাংক জমা সম্পদ, ব্যাংক জমাতিরিক্ত হলো দায়, ব্যাংক জমা সম্পদ, ব্যাংক জমাতিরিক্ত দায়। ব্যাংকে জমাতিরিক্ত বলতে আমার ব্যাংকে কিছু টাকা আছে, তার চেয়ে আমি বেশি উত্তোলন করছি, ওটা বলে ব্যাংক জমাতিরিক্ত, অথবা ব্যাংক ওভারড্রাইভ অথবা ব্যাংক ওডি, একই কথা। ব্যাংক জমাতিরিক্ত দায় 2000 টাকা, রেয়ামিলে ক্রেডিট। তারপর আছে নগদ তহবিল 31/12/2017 সাল। যদি এরকম তারিখ থাকে, যদি এক তারিখ এক মাস থাকে, তাহলে ওইটা রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না, ওইটা বলে প্রারম্ভিক সম্পদ। প্রারম্ভিক সম্পদ রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না, শুধুমাত্র মজুত পণ্য ব্যতীত, মজুত পণ্য বাদ, মজুত পণ্য রেয়ামিলে অন্তর্ভুক্ত হয়। কারণ আমি যখন পণ্য প্রতিষ্ঠান শুরু করি, আমার যদি ধরো কোনো পণ্য থাকে, ফেলাই দেবো না বা নষ্ট করে ফেলাবো না, ওইটা নিয়ে আবার শুরু করব পরের মাসে। যেমন 31শে ডিসেম্বর যদি আমার কিছু পণ্য থাকে, আমি 1লা জানুয়ারি একদিন ব্যবধানে কিন্তু আমি ওইটা ফালাই দেবো না, ওই পণ্যটা আবার রেখে দিয়ে নতুন শুরু করবো। ওটা বলে 31 তারিখ থাকলে ওটা সমাপনী, আর 1 তারিখ থাকলে প্রারম্ভিক। ওটা হলো প্রারম্ভিক মজুত পণ্য, ওটা রেয়ামিলে যাইবে। এটা হলো সমাপনী হাতে নগদ, সমাপনী হাতে নগদ রেয়ামিলে যাবে, কিন্তু প্রারম্ভিক হাতে নগদ রেয়ামিলে যাইবে না। সমাপনী ব্যাংক জমা রেয়ামিলে যাইবে, প্রারম্ভিক ব্যাংক জমা রেয়ামিলে যাইবে না। তারপর হচ্ছে বীমা প্রিমিয়াম, বীমা প্রিমিয়াম, বীমা করে প্রতিষ্ঠান নামে বীমা করে, ওগুলো হলো বলে খরচ, প্রতিষ্ঠানের খরচ। বীমা প্রিমিয়াম আছে 8000 টাকা, তার জন্য এটা ডেবিট। দেখো এই কটা সব যোগ করলাম, যোগ করলে পাই এই ডেবিট পাশে পেয়েছি 1,23,000 টাকা, ক্রেডিট পাশে যোগ করলে পাই আমি 1,13,000 টাকা। আমার 10,000 টাকা ঘাটতি আছে ক্রেডিট পাশে, ওইটারে বলে অনিশ্চিত হিসাব। এই 10,000 টাকা হলো অনিশ্চিত হিসাব। এই হলো আমার রেয়ামিল। আশা করি তোমরা রেয়ামিলটি বুঝতে পেরেছো। তোমরা আমাদের সাথে থাকো, আমরা সকল প্রকার অঙ্কগুলো আধুনিক নিয়মে সমাধান দেওয়ার চেষ্টা করতেছি। সবাই আমাদের ক্লাসটি বেশি বেশি শেয়ার করো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, শরীরের প্রতি যত্ন নেবা। আল্লাহ হাফেজ।